তো সেরা পরিবেশনাতে যে অ্যাওয়ার্ডটি গেছে পুজো ক্লিক্সে, সেটা হচ্ছে অঙ্গীকার বাড়ি। তো ওনার প্রতিনিধি আমাদের সাথে এই মুহূর্তে এই মঞ্চে আছে, ওনার মুখ থেকে জেনে নেবো যে ওনারা যে এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন পুজো ক্লিক্সের পক্ষ থেকে, এটা পেয়ে ওনাদের অনুভূতি কেমন?
খুব ভালো লাগছে। আমার এবছর প্রথমবার আমি এই প্রতিযোগিতায় নাম দিয়েছি এবং আমার কাজ যে আপনাদের ভালো লেগেছে এবং পুরস্কৃত হয়েছি তার জন্য আন্তরিক ধন্যবাদ এবং গোটা পুজো ক্লিক্সের টিমকে এবং জাজেসদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি আপনারা সবাই পুজো ক্লিক্সের পাশে আছেন এবং অবশ্যই এবং সবসময় পুজো ক্লিক্সকে এরমভাবে সাপোর্ট করতে থাকবেন, যাতে আমরা আরও বড় হতে পারি এবং আমরা আরও বড় করে অনুষ্ঠান করতে পারি। আর আরও অনেক পুজো যেগুলো হয়তো এখনও আমরা কভার করতে পারছি না, সেগুলোতেও আমরা কভার করতে চাই। অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান আমরা সমাপ্ত করছি। ধন্যবাদ।